ওয়াসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল, আর যাহারা বাম দিকওয়ালা হইবে সেই বাম দিকওয়ালাগণ কতই না মন্দ। ফি সামুমিন ওয়া হামিমিন ওয়া যিল্লিম মিন ইয়াহমুম, তারা অগ্নির মধ্যে এবং ফুটন্ত পানির মধ্যে থাকিবে আর কালো ধোঁয়ার ছায়াতে থাকিবে। তারা যখন পানি চাইবে ফুটন্ত পানি তাদেরকে দেওয়া হবে, তাদেরকে অগ্নির মধ্যে নিক্ষেপ করাবে, জ্বালা যন্ত্রণায় ভুগবে, তারা ছায়া খুঁজবে, ওই অমুক জায়গায় ছায়া রয়েছে, যখন সেখানে যাবে সেটা কোনো গাছপালার, কোনো স্টেজের, কোনো প্যান্ডেলের ছায়া হবে না, সেটা কিন্তু কালো ধোঁয়ার ছায়া হবে। আচ্ছা বলেন, ধোঁয়াতে গেলে মানুষ আরাম পায় না কষ্ট হয়? সেখানে গিয়ে তারা আরাম খুঁজবে। আল্লাহ বলছেন লা বারিদিন ওয়ালা কারীম, সেখানে না সেই ছায়া তাদের জন্য আরামদায়ক হইবে আর না সেটা ঠান্ডা হবে। এরকম কষ্ট তাদের হবে, কষ্টের উপরে কষ্ট। তারা কারা? তাদের পরিচয় আল্লাহ দিচ্ছেন, তারা কারা, তাদেরকে এই কষ্টের মধ্যে আল্লাহ ফেলবে। আগে আল্লাহ বলছেন ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন, ওই সমস্ত লোক যারা ইতিপূর্বে অর্থাৎ দুনিয়ার বুকে তারা নাজ নিয়ামতের মধ্যে ছিল, ওয়া কানু ইউসিরুনা আলাল হিনসিল আযীম, আর আল্লাহর নিয়ামত পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় না করে গাদ্দারি করেছিল, বড় বড় পাপের মধ্যে জর্জরিত ছিল। ওয়া কানু ইয়াকুলুন, আর তারা বলিত আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন আওয়া আবাউনাল আউয়ালুন, আমরা যখন মরিব, আমাদের শরীরটা যখন মাটি এবং হাড্ডি হয়ে যাবে, এরপরেও কি আমরা এবং আমাদের পিতৃপুরুষগণ পুনর্জীবিত হইব? এটা তো গেঁজাখড়ি কথা। আমি বললাম কোনো কথা, হ্যাঁ, মরে যাবে আমার হয়ে গেল, আর কিছু নাই, বলে না বলে না। এই ধরনের যাদের ভাষা বা এরকম যাদের আকীদা, তাদের বিষয় নিয়ে আল্লাহ বললেন যে এদের অবস্থাগুলো হবে। হ্যাঁ, যাদের আকীদা রাখে যে মরে গেলাম শেষ, রোজ কিয়ামত মানে কি প্রতিদিন কিয়ামত হচ্ছে। আবার কিছু লোকের এমন আকীদা আছে, এখন যদি পাপ করো আল্লাহ আবার যখন পুনর্জন্ম দিবে তখন কুকুর বিড়াল হনু বাদর করে তুলবে। এরকম আকীদা না? হ্যাঁ, এরকম আকীদা রয়েছে। আল্লাহ বলছে এসব আকীদা সব ভ্রান্ত আকীদা, এগুলো একটাও চলবে না। তোমরা যে আকীদাগুলো ধারণ করে রেখেছো, যারা এই কথা বলো তারা কান খুলে শোনো। আল্লাহ পাক নবীর দ্বারা শোনাচ্ছেন, কুল ওগো আপনি বলুন, কুল ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিনা লামাজমুউনা ইলা মিকাতি ইয়াউমিন মালুম। ওগো নবী আপনি তাদেরকে বলে দিন যে সমস্ত পূর্ববর্তী ও পরবর্তী সকলকে একটি নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জায়গাতে একত্রিত করা হইবে। অর্থাৎ কিয়ামতের দিনে হাসরের ময়দানে সকলকে একত্রিত করা হইবে। সুম্মা সুম্মা ইন্নাকুম আইয়ুহাদ আল্লাল মুকাজ্জিবুন, অতঃপর একত্রিত করার পরে হে বিভ্রান্তগণ, হে অসত্য আরোপকারীগণ, লাকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম, তোমাদেরকে জাক্কুম বৃক্ষ হইতে খাইতে হইবে, অর্থাৎ কাঁটাযুক্ত ফল তোমাদেরকে খেতে দেওয়া হবে। যখন তারা খাবারের জন্য খাবার চাইবে তাদেরকে ভাত মুড়ি কলা মূলো দেওয়া হবে না, কাঁটাযুক্ত ফল খেতে দেওয়া হবে। কামড় মারবে ছেড়ে দিবে। আল্লাহ বলছে এক কামড় দু কামড় দিলে চলবে না, এক বেলা খেলে চলবে না। ফামালিউনা মিনহাল বুতুন, উহা দ্বারা তাদের উদর পূর্তি করা হইবে। ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম, আর তারপরে তাদেরকে ফুটন্ত পানি পান করিতে হইবে। ফাশারিবুনা শুরবাল হিম, পিপাসিত উষ্ট্রীর ন্যায় তারা পান করিবে। হাদা নুজুলুহুম ইয়াউমাদ্দিন, কিয়ামত দিবসে ইহাই তাহাদের আতিথ্য হইবে। কথা বুঝে গেল? মেহমান জালে যখন তাকে পানি দেওয়া হয় সেরকম ওই বেঈমানদেরকে ফুটন্ত পানি দেওয়া হবে, কাঁটাযুক্ত ফল খেতে দেওয়া হবে। সেই পানি পান করার পরে পিপাসা নিবারণ হওয়া তো দূরের কথা, তাদের নাড়ি ভুঁড়ি জ্বলে পায়খানা রাস্তা দিয়ে বেরিয়ে আসবে। কথা বুঝে আসছে? এই পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বামপন্থীদের কিছু সংক্ষেপে তাদের আযাবের কথা আলোচনা করবেন। আরো অন্য জায়গায় অনেক কথা আছে। এবারে আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে আবার বলছেন, হে মানুষ শোনো তোমাদের অবস্থা। আল্লাহ বলছেন হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন নাহনু খালাকনাকুম ফালাউলা তুসাদ্দিকুন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি এটাও তোমরা জানো, কিন্তু তবে কেন তোমরা এই সত্যকে অস্বীকার করিতেছ? তোমাদের চালচলন, তোমাদের কৃষ্টি কালচার, তোমাদের আচার ব্যবহার, তোমাদের দুনিয়ার মহব্বত, আমি যে সৃষ্টিকর্তা, আমি যে পালনকর্তা, আমি যে সবকিছুর মালিক, সেগুলোকে ভুলে বসে আছো। আফারাআইতুম মা তুমনুন আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। আচ্ছা বলো তো, যে পানি তোমরা নারীর গর্ভে প্রবেশ করিয়ে থাকো, উহা দ্বারা কি তোমরা এই বাচ্চা সৃষ্টি করো, মানুষ সৃষ্টি করো, নাকি আমি আল্লাহ সৃজনকারী? এটা সত্য যে আমি আল্লাহ সৃজনকারী। আল্লাহ বলছেন আমি যদি কাউকে বাচ্চা না দিই, দুনিয়া ঘুরে বেড়াবে, কোথাও বাচ্চা পাবে না। পাবে? আল্লাহর ভান্ডার এটা রয়েছে, কারোর ভান্ডার আল্লাহ ছেড়ে দেন নাই। আল্লাহ কি বলছেন, আফারাআইতুম মা তুমনুন আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। আচ্ছা বলো তো, যে বীর্যগুলো নারীর গর্ভে তোমরা প্রবেশ করিয়ে থাকো, সেই ডিম্বাণু বা শুক্রাণু, তার দ্বারা কি তোমরা এই বাচ্চা তৈরি করো, নাকি আমি আল্লাহ সৃজনকারী? নাহনু কদ্দারনা বাইনাকুম।
মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন, আর আমি তোমাদের মধ্যে মৃত্যুকে নির্ধারণ করিয়া রাখিয়াছি। যার যখন সময় হবে তাকে তখন যেতে হবে। আসার মধ্যে ধারাবাহিকতা বাকি রেখেছি, যাওয়ার মধ্যে ধারাবাহিকতা আমি রাখি নাই। আসবে বাপ, তারপরে বেটা, তারপরে পোতা, আসবে মা, তারপরে বিটি, তারপরে নাতি। আল্লাহ বলছে যাওয়ার ব্যাপারে এমনটি হবে না, দাদু থাকবে পোতা চলে যাবে, বাপ থাকবে বেটা চলে যাবে, নেতা থাকবে প্রজা চলে যাবে। যাওয়ার ব্যাপারে কোন রকমের এমনটি হবে না। ওমা নাহনু বিমাসবুকিন, আর আমি এ ব্যাপারে অসমর্থ নই। আলা আন নুবাদ্দিলা আমসালাকুম ওয়া নুনশিয়াকুম ফীমা লা তা'লামুন, আমি তোমাদের স্থলে তোমাদের অনুরূপ মানুষ সৃষ্টি করি। বলে না? আমরা ভাবি ইমাম সাহেব চলে গেল, নতুন ইমাম হবে না। আল্লাহ বলছে ইমাম চলে যাবে, মুসল্লা খালি থাকবে না, বক্তা চলে যাবে, মঞ্চ খালি থাকবে না, হেডমাস্টার চলে যাবে, নতুন হেডমাস্টার আসবে, প্রধানমন্ত্রী চলে যাবে, প্রধানমন্ত্রী হবে, এমএলএ যাবে, এমপি যাবে, দুনিয়ার রথি মহারথী চলে যাবে, বাজারের রমরমা শেষ হবে না। হবে হ্যাঁ? ভাবে মানুষ, হ্যাঁ, আল্লাহ বলছে কিছুই হবে না। বাপ চলে গেল, ছোট ছোট বাচ্চা এতিম হয়ে গেল, মানুষ ভাবে ডিহিতে আর বাতি দেওয়ার কেউ থাকবে না। আল্লাহ বলছে কার ডিহিতে বাতি দেওয়ার কেউ থাকবে না, তোরা মনে করিস এই ছেলেগুলোকে আমি দেশের বাদশা বানাবো, কেউ আটকাতে পারবে না। পারে না আল্লাহ? হ্যাঁ,
যিনারা খাওয়া দাওয়া করেননি তেনারা খেয়ে নিন, কারণ আমাদের যেনারা খাওয়ার জন্য তৈরি হয়ে আছেন ওনাদেরও সময়ের ব্যাপার আছে। দু মাস ধরে পরিশ্রম করেছেন, ওনারও তো একটা ইচ্ছা জাগে যে কোরআনের বাণী একটুকু শুনি। সেক্ষেত্রে আপনাদেরকে যতক্ষণ না ওনারা তৃপ্তি সহকারে খাওয়াতে পারছেন, ওনারা ওই স্থান থেকে উঠে মঞ্চে বসতে পারছেন না। তাই যেনারা খাননি মেহরবানি করে খেয়ে নিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন যে আমি কিন্তু সিট খালি রাখবো না, ওরকম আবার তৈরি করে দিব। মানুষ বলছে ভাবে মানুষ এক, আল্লাহর কুদরতের কোনো
ভাইয়ের বাড়িতে ও কারির বাড়িতে, মুজাম ভাইয়ের বাড়িতে ও কারিমুলের বাড়িতে।
আগে আল্লাহ পাক বলছেন শুনুন, ওয়ামন শিয়াকুম ফি মা লা তা'লামুন, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে মাতৃগর্ভে এমন আকৃতি দান করি যেটা তোমাদের জানা নাই। জানা আছে? আর যদি মানুষের জানা থাকতো তো যারা টাকা পয়সা লোক তারা কেউ খারাপ বাচ্চা নিত না, সব ভালো মালগুলো নিয়ে নিত। কি বলেন? আর যারা গরিব সব কালো গুলো ওদের কাছে থাকতো, বড় মালগুলো থাকতো না। কিন্তু এটা হয় নাকি? এরকম হয় না। হ্যাঁ, গাড়ি আছে, বাড়ি রয়েছে, ব্যাংকে টাকা নিচ্ছে না, বিদেশে রাখছে, বুঝতে পারলেন? সব রয়েছে, একটা হয়েছে তাও সাঁতালের মতো কারবার, বুঝতে পারলেন? আবার হাফ মাইন্ড, হাফ মাইন্ড, ও আবার ভালো না।
কারণ সবকিছুর মালিক কে? আল্লাহ। আবার দেখেন না, থাকার জায়গা নাই, শুতে দিতে পারছে না, খেতে দিতে পারছে না, দোয়া করছে আল্লাহ আর বাচ্চা দিও না। প্রতি বছর একটা করে হচ্ছে রাজপুরুষ, তা হচ্ছে আমার রাজপুরুষ। কি বলে, প্রাইভেট দিতে পারছে না, ছাগল চালাচ্ছে, স্কুলে যাচ্ছে, স্কুল ক্লাসে ফার্স্ট ক্লাস ফার্স্ট, ওই দেখা গেল ইঞ্জিনিয়ার হয়ে গেল। আর এর ছটা প্রাইভেট দিলে ছ বছরে ছটা ক্লাসে ফেল। কি হয় না? হয় না? কি হলো? হ্যাঁ, আচ্ছা ভাই, যারা খেতে যাচ্ছে চুপচাপ যান, চেয়ে লাভ নাই। আর যারা যাচ্ছে না তারা ধ্যান দিয়ে শুনুন, অল্প লোক থাকলে অসুবিধা নাই, বুঝতে পারলেন তো? আল্লাহর কাছে ইখলাস, আল্লাহর কাছে মেজরিটির দরকার নাই, আল্লাহর কাছে দিনের দরকার, বুঝতে পারলেন তো? হ্যাঁ, এই জন্য যারা শুনছেন ধ্যান দিয়ে শুনুন। খাবার যাদের প্রয়োজন আছে চলে যান, মানুষ ফেরেশতা নয় খাবে, বুঝতে পারলেন? আমিও খাবো, সেই জন্য এটা কোনো বড়াই ব্যাপার না। যার খাবার দরকার আছে খেয়ে চলে আসুন, খেয়ে দিয়ে আবার পালিয়ে যান না, এখানে চলে আসুন। কারণ মানুষ অনেক রকম ভাবে আসে, কিছু লোক আছে যেমন মেলা খেলা দেখে চলে আসে, বুঝতে পারলেন? আবার কিছু আছে যে বাচ্চাগুলো নাতে নাতে গুলো চলে আসে, বম কিনে নিয়ে আসে। আর কিছু লোক বলছে খাবার দাবার হোক খেয়ে পালিয়ে যাবে। আর কিছু লোক দেখো অভিমানের সুন্দর, কি শুননেওয়ালা লোক থাকে এই মজলিসে, নাহলে মজলিস কায়েম হয় না। তাদের ভাবনা এটাই থাকে যে ভালো কথা শুনবো, তার প্রতি আমল করবো। এরা হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্স্ট মানুষ, বুঝতে পারলেন? আল্লাহ আমাদের সকলের ইখলাসকে ভালো করে দেব। কারণ মানুষ যখন গায়ে কিনে দুধ খাওয়ার আশায়, গোবর খাওয়ার আশায় নয়, বুঝতে পারলেন তো? কিন্তু যদি দুধ খাওয়ার আশায় গায়ে কিনে গোবর পেয়ে যায়, তাই না? হ্যাঁ, আর শুধু যদি গোবরের আশায় কিনে তো শেষকালে গোবরটাও কম হয়ে যায়। বলে দুধই তো দিবে না, গাইকে খাওয়াবো কি? ও খাবে না তো লাগবে না। ঠিক? হ্যাঁ, অনুরূপ ভাবে আপনারা ভালো মজলিসে এসেছেন, এখানে এসেছেন, আশা ভালো রাখেন, ভালো নিয়ত রাখেন যে আমি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রসুলের বাণী শুনবো, সেটা আমি আমল করব। আল্লাহ আপনাকে কোপ্তা করাও খাওয়াবে, বুঝতে পারলেন? আজই খাওয়াবে, বাকি যেটা আছে পাবেন ইনশাআল্লাহ। আমি মানা করছি না খেতে যেতে, প্রয়োজন আছে যা তিনি চলে যান, যেনার প্রয়োজন নাই তিনি ধ্যান দিয়ে মনস্থ হয়ে শুনুন, ইনশাআল্লাহ কাজে লাগবে। আমি কিন্তু আজে বাজে আপনাদের সামনে বক্তব্য রাখছি না, কাজের কথা বলছি? হ্যাঁ, আমি তো কোরআন থেকে আলোচনা করছি, শোনা বাক্যে আপনারা সবাই জানেন। এখানে অনেক আলিম ওলামা বসে রয়েছেন, ভুল বললে তোমরা আমাকে ধরবেন, আমি বলছি। আমি কি বলছিলাম, আল্লাহ বলছেন অনুশাকুম ফি মা লা তা'লামুন, আমি মাতৃগর্ভে তোমাদেরকে এমন ভাবে সৃষ্টি করে যে তোমাদের কিন্তু জানা নাই। আর আগে আল্লাহ কি বললেন যে আলা আন্নুবাতিল আমসালাকুম ওয়া নুনশিয়াকুম ফি মা লা তা'লামুন, আমি তোমাদের স্তরে তোমাদের অনুরূপ মানুষ সৃষ্টি করি। তার মানে কি? চেহারা এক করেন না, পারেন না? হ্যাঁ, চেহারা এক করেন না, ওহদা এক দিয়ে দেন। প্রধানমন্ত্রী চলে গেছে, ওরকম যোগ্য লোক চলে আসে, হেডমাস্টার চলে গেছে, যোগ্য লোক চলে আসে, বক্তা চলে গেল, আমার নতুন নতুন বক্তা তৈরি হয়। আরে চেহারাটা একই কেন জান না? এটা আল্লাহর রহস্য। যদি সবার চেহারা একই হয়ে যেত ক্ষতি হতো না, লাভ হতো?
লাভ হতো নাকি? হ্যাঁ, ক্ষতি হতো তো, ধরে তো। আমার চেহারা যদি আমার বন্ধুর মতো হতো, বন্ধুর মধ্যে যদি কুমন্ত না থাকতো, আমি এখানে জালসা করতে এসেছি, আমার বাড়ির দরওয়াজায় গিয়ে ঠক ঠক করে আওয়াজ দিত, স্ত্রী স্বামী মনে করে তাকে নিজের বিছানায় শুয়ে নিত, অবৈধ মিলামেশা হতো। ভাইয়ের চেহারা যদি ভাইয়ের মতো হতো, এক ভাই বম ফাটাতো আর এক ভাইকে পুলিশ হাতে হাত করে দিয়ে ধরে নিয়ে যেত। বোনের চেহারা যদি ভাবির মতো হতো, ভাই ভাবির মধ্যে বোনের মধ্যে পার্থক্য হতো না, জিনা হতো, হারামকারীতে মানুষ জর্জরিত হতো। আল্লাহ বলছে অসংখ্য মানুষ আমি সৃষ্টি করেছি, চেহারার মধ্যে মিল দিইনি, হাতের মধ্যে পায়ের মধ্যে মিল দিইনি। আমরা সবাই জানি কম্পিউটারের যুগ, আর আমাদের প্রত্যেকের আঙুল ছাপ নেওয়া হচ্ছে আধার কার্ডে, ভোটার কার্ডে, প্রত্যেকটি কার্ডে। কেন নিচে বলুন? আল্লাহ বলছে তোরা দেখতে মনে করবি একই রকম, কিন্তু আমি যত মানুষ তৈরি করেছি প্রত্যেকের আঙ্গুলটাতে আলাদা আলাদা ছাপ তৈরি করেছি, এটা আমি আল্লাহর কারিগরি। আল্লাহ বলেননি? আমরা দেখি একই রকম নাকি? হ্যাঁ, আল্লাহ বলছে মানুষ তোদের চেহারা তো মিল দিই, আলাদা দিক, সূক্ষ্ম জিনিস যেটা তোদের ধরার ক্ষমতা না, সেটার মধ্যে আমি মিল রাখিনি। হাজার হাজার মানুষ যদি এটা মিল হয়ে যেত তাহলে কি হতো বলেন তো? বাপ টাকা রেখেছে, টাকা গিয়ে তুলে নিত, বন্ধু রেখেছে আরেকজন গিয়ে টিপ দিয়ে তুলে নিত, নিত না? কেমন আল্লাহ পাকের কারিগরি, ওখানে আপনি টিপ দিচ্ছেন আপনার পুরো ছবি উঠে যাচ্ছে। হ্যাঁ, আল্লাহ দেখাচ্ছে বৈজ্ঞানিকের যত আবির্ভাব হবে কিয়ামতকে বোঝা তত সহজ হবে মানুষের জন্য, হবে না? তত সহজ হবে। আগে মানুষের বুঝতে কষ্ট হতো, সামান্য একটু আঙুল ঠেকিয়ে দিচ্ছে একটা মেশিনে, আমার পুরো ছবি চলে আসছে। তো মানুষের তৈরি করা মেশিন, মানুষের মস্তিষ্ক জ্ঞান দ্বারা তৈরি করা মেশিনে যদি এত পাওয়ার থাকে, সেই মহান আল্লাহ যিনি মানুষ সৃষ্টি করলেন, ব্রেন দিলেন, বুদ্ধি দিলেন, বিবেক দিলেন, তাহলে তার মেশিন কেমন হবে? হ্যাঁ, মানুষ যারা ভাবে যে না আমরা আর উঠবো না, আমরা মাটি হয়ে যাব, আল্লাহ বলছে উপায় থাকবে না, যেখান থেকে নিয়েছি তোমাদেরকে সেখান থেকে তুলবো, হাড় তুলবো, মাংস তুলবো, চুল তুলবো, নখ তুলবো, সব তুলবো, সে অবস্থা আবার তোমাদেরকে আমি শুদ্ধ মানুষ করবো। আর এটা করতে আমার টাইম লাগবে না, কেন কোন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আল্লাহ বলছে, সব করতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বোঝালেন যে আমি মানুষকে একরকম চেহারা দিই না, দক্ষতা দিতে পারি। তার মধ্যে তুমি থাকে থাকে না, সবাই ভালো কাজ হয়েছে, দুটো কাজ এক জায়গায় কেনা পড়লো, ওর গলা আলাদা হয়ে ওর গলা আলাদা হয়ে যাবে, হবে না?
ও ভালো বক্তা, ও ভালো বক্তা, বক্তব্য শোনেন এক একজনের এক এক রকম বলার ধারাবাহিকতা। ও হেডমাস্টার, ও হেডমাস্টার, ও যখন লেকচার দিবে ওই লেকচারের ধারাবাহিকতা আলাদা, আরেকজনের আলাদা। কেন? আল্লাহ পাক বলছেন কোন জায়গায় মেল দিব না, কথায় মেল থাকবে না, চলনে মেল থাকবে না, বলনে মেল থাকবে না। মানুষকে এরকম দিব যে কিছুটা সামঞ্জস্যতা থাকবে, তার জন্যও কবুল করবে। অনুষাকুম ফিমা লা তা'লামুন আলা আন নুবাদ্দিলা। আগে আল্লাহ বলছেন আলা আন নুবাদ্দিলা অনুষাকুম ফিমা লা তা'লামুন ওয়া লাকাদ আলিমতুমুন নাশআতাল উলা ফালাউলা তাযাক্কারুন। আমি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছি, তবে কেন তোমরা এ ব্যাপারে চিন্তা ফিকির করো না? আফারাআইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনুজ জারিউন। আচ্ছা বলো, যে বীজগুলো তোমরা জমিতে বপন করো সেগুলো কি তোমরাই অঙ্কুরিত করো নাকি আমি আল্লাহ অঙ্কুরণকারী? এটা সত্য, আমি আল্লাহ অঙ্কুরণকারী। তুমি কার সাথে মাটির তলে হাজার হাজার মণ ধান দেবে দিয়েছো, একবার কেন চিন্তা করো না? যদি একটা মোবাইল চলে যায়, মসজিদ পাক পবিত্র জায়গায় থাকবে, ভাত খেতে খেতে মনে পড়ে গেলে আগে খেয়ে গিয়ে ছুটে মোবাইলটা নিয়ে আসবে, হয়তো কেউ নিয়ে নেবে। পাঁচ হাজার টাকা কোথাও পড়ে গেছে, ছুটে গিয়ে খুঁজবে, তারপরে অন্য কোনো কাজ করবে। আল্লাহ বলছে বান্দারে শুন, কুইন্টালের কুইন্টাল গম, কুইন্টালের কুইন্টাল ধান, কুইন্টালের কুইন্টাল শস্য তোরা জমিতে ফেলে দিস না, শুধু মাটির তলে ভরে দিস. আর আমি আল্লাহ আস্তে আস্তে আপন কুদরতে সেটা কচি কচি দুটে দুর্বল পাতা দিয়ে সবল মাটিটাকে সরিয়ে দিয়ে আস্তে আস্তে আমি অঙ্কুরিত করি। আফারাআইতুম মা তাহরুসুন আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন লাউ নাশাউ লাজাআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন। আচ্ছা বলো তো, আমি যদি ইচ্ছা করিতাম তবে তাকে আমি বরবাদ করে দিতে পারতাম, আর আমি যদি বরবাদ করে দিই শিলাবৃষ্টি দিয়ে, অতিবৃষ্টি দিয়ে, অনাবৃষ্টি দিয়ে, তখন তোমরা আশ্চর্যের দৃষ্টিতে তাকিয়ে থাকবে আর বলবে এবার তো আমাদের খেসারত হয়ে গেল। বাল নাহনু মাহরুমুন, বরং আমরা সম্পূর্ণরূপে বঞ্চিত হয়ে গেলাম, কিছুই করার তোমাদের থাকবে না। আফারাআইতুমুল মা আল্লাযী আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আচ্ছা বলো তো, যে পানি তোমরা পান করো সেই পানি কি তোমরা মেঘমালা থেকে বর্ষণ করো নাকি আমি আল্লাহ বর্ষণকারী? লাউ নাশাউ লাজআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আবার সেই পানি দ্বারা উপকৃত হওয়া সেটাও আমি আল্লাহর হাতে। আমি যদি সেই পানিকে লবণাক্ত করে দিই, তিক্ত করে দিই, তোমাদের এক ঘোট পান করিবার ক্ষমতা থাকবে না। আল্লাহ কুদরতের কথা জানাচ্ছেন আপনাকে, আমার বুঝতে পারলেন? আসমান থেকে আল্লাহ বলছেন আমি পানি বর্ষণ করি, ওয়ানজালনা মিনাস সামাই মাআন তাহুরা। আল্লাহ বলছে আসমান থেকে আমি, আল্লাহ বলছে আসমান থেকে আমি মেঘমালা থেকে পাক পবিত্র পানি বর্ষণ করি, সেই পানি খালে পড়ে, খালের পানির রূপ ধারণ করে, বিলে পড়ে বিলের রূপ ধারণ করে। সাত সমুদ্র তেরো নদী লবণাক্ত পানিতে যখন পড়ে যায়, পড়তে পড়তে লবণাক্ত হয়ে যায়, তাই না? আল্লাহ বলছে সেই পানির ধারে তোমরা বাস করো, তোমাদের ঘর বাড়ি ডুবিয়ে দেয়, কিন্তু সেই পানিও তোমাদের পান করার মন থাকে না, যোগ্যতা থাকে না। হ্যাঁ, তাকে আমি লবণাক্ত করে দিই। কত কুইন্টাল লবণ আল্লাহ ফেলেছে বলেন ওখানে? মানুষ ফেলে করেছে? হ্যাঁ, খানাতে লবণ দেয় তো পাঁচ টাকা দিয়ে তারপর ওরা পয়সা না। হ্যাঁ, আল্লাহ পাক সমস্ত সমুদ্রের পানিতে লবণ ঢেলে দিয়েছে, সেখানে লবণ তৈরি করেছে আল্লাহ। আল্লাহ কুদরত। আল্লাহ বলছে লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। কেন তোমরা আমার শুকরিয়া আদায় করো না? যদি আমি এই পানি দ্বারা উপকৃত হওয়ার ক্ষমতা তোমাদের না দিতাম, তাহলে তোমরা এক ঘোট পানি পান করতে পেতে না, তোমরা গোসল করতে শরীরটা লবণাক্ত সাদা হয়ে যেত। আর আল্লাহ পাক তার কুদরত বয়ান করছেন, আফারাআইতুমুন নার আল্লাতী তুরুন আনতুম আনশাআতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন। আচ্ছা বলো তো, যে অগ্নি তোমরা প্রজ্বলিত করিয়া থাকো, সেই অগ্নির বৃক্ষ কি তোমরাই সৃষ্টি করিয়াছ, নাকি আমি আল্লাহ সৃজনকারী? আমি আল্লাহ যদি অগ্নি সৃষ্টি না করতাম, তোমরা ভালো ভালো খাবার খেতে পেতে না, হিংস্র প্রাণীর মতো তোমাদেরকে কাঁচা মাংস কাঁচা মাছ খেতে হতো, ডিম সিদ্ধ করতে পারতে না, হাফ বয়েল হতো না, ছানা দিয়ে মিষ্টি তৈরি হতো না, চিনি দিয়ে সুন্দর সুন্দর মিষ্টি তৈরি হতো না, ভাজা ভুনা কিছুই খেতে পেতে না, হিংস্র প্রাণীর মতো তোমাদেরকে কিন্তু কাঁচা জিনিস খেতে হতো, জিনিসের মধ্যে স্বাদ পেতে না। আল্লাহ বলছে আমি অগ্নি তৈরি করেছি তোমাদের কাজের জন্য। আর আল্লাহ বলছেন আরো কিসের জন্য শোনো, এটা দোজখের আগুনের স্বর্ণ চিহ্ন এবং পথিকদের জন্য হিতকরের বস্তু তৈরি করেছি। আর দুনিয়াতে যে আগুনটা পাঠিয়েছি এর সমতুল, এর তুলনায় দোজখের আগুন সত্তর গুণ বা তারও বেশি উত্তপ্ত। যদি তোমরা লম্ফর আলোতে হাত রাখতে না পারো, চুলোতে পা ভরতে না পারো, তোমরা যদি আগুনে হাত না রাখতে পারো, অত্যন্ত গরম জিনিস খেতে না পারো, তবে একবার চিন্তা করো সেই জাহান্নাম যেখানে আগুন থাকবে সেখানে কিভাবে সহ্য করবে বলো। আল্লাহ বুঝাচ্ছেন সবকিছু। আর এটা পথিকদের জন্য আমি হিতকর তৈরি করেছি আর হিতের বস্তু তৈরি করেছি। এই আগুন দ্বারা মানুষ অন্ধকারে পথ পরিচালনা করে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন কাজে আগুন কাজে লাগে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে এটা আমি আমার নিয়ামত, এক একটি নিয়ামত তোমাদেরকে কেন দিলাম? যেন তোমরা আমার এই নিয়ামত পেয়ে আমার শুকরিয়া আদায় করো, আমার শুকরিয়া আদায় করো। আর যদি শুকরিয়া আদায় না করো, শুনে রাখো, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার বান্দারা শোনো, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদের জন্য আরো নিয়ামত বানিয়ে দেবো, দুনিয়াতেও দিব, পরকালে তো দিবই। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে জেনে রাখো আমার আযাব অত্যন্ত ভয়াবহ, আমি যখন ধরবো তখন আর ছাড়বো না। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর এক একটি নিয়ামতকে স্মরণ রেখে আল্লাহ পাকের হুকুম বিশ্বনবীর তরিকায় পালনের তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের মধ্যে ইখলাস দান করুন। আল্লাহ আমাদের সকলকে মরণকে স্মরণ রেখে দুনিয়ার প্রতি জীবনযাপন করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে যেন কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।